তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা হচ্ছে একের অধিক টেলিগ্রাম অ্যাপস ব্যবহার করতে পারবেন আপনার মোবাইলে, সেটি কিভাবে আপনি ব্যবহার করতে পারবেন সেটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তাই আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যদি আপনি আজকের ভিডিওটি আপনার কাছে পছন্দ হয়ে থাকে এবং যদি ভালো লাগে যে না আপনার কাছে হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার পর একটা লাইক করে দিবেন, অথবা আপনি আগেও লাইক এখনই করে দিতে পারেন, ওকে? এবং আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না, ওকে? তো যাই হোক, আর বেশি কথা না বলে আমরা আমাদের মেন ইতে চলে যাই। তো গাইস, আপনাকে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনি এখান থেকে হচ্ছে প্লে স্টোরে চলে আসবেন। তো আমি এখান থেকে হচ্ছে প্লে স্টোর ভিজিট করতেছি। প্লে স্টোরে ভিজিট করার পর আপনি এখানে সরাসরি সার্চ করবেন। এখানে আপনি সার্চ করতে পারেন, আপনি যেটা সার্চ করবেন সেটা হচ্ছে প্যারাপেল স্পেস, ওকে? এখানে আপনি সার্চ করবেন পার্পেল স্পেস লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে parallel space, clone app, multi app, dual space, এরকম কিছু অ্যাপস আপনার সামনে শো করতেছে, ওকে? আপনি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে ডুয়েল হচ্ছে dual space pro multi account, okay? এই একটা। আরেকটা হচ্ছে আপনার এখানে যে ডুয়েল স্পেস সর্বপ্রথম যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটা আপনি দেখতে পাচ্ছেন এখানে। এখানে যদি আপনি একটু খেয়াল করেন, এটার প্রায় 100 লাখ এটা ডাউনলোড। আর এর নিচে যদি আরেকটা আছে যে এই যে মাল্টি অ্যাপ স্পেস, এটাতে হচ্ছে আপনার 50 মিলিয়ন ডাউনলোড, ওকে? তো আপনি এখন কোনটা নামাবেন সেটা হচ্ছে আপনি এই যে ডুয়েল স্পেস প্রো নামে একটি অ্যাপস রয়েছে, এখানে আপনি এটা ইনস্টল করবেন। তো এখান থেকে হচ্ছে আমি এটা ইনস্টল করে নিচ্ছি, ওকে? তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এটা ইনস্টল হচ্ছে গাইস। তো ইনস্টল হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। তো গাইস দেখছেন আমার এখানে একটু ইনস্টল হয়ে গিয়েছে। তো এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনি ওপেনের উপর একটা ক্লিক করবেন। তো এখান থেকে ওপেনের উপর ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন এখানে ডুয়েল স্পেস। তো আপনি যদি এখানে স্টার্টের উপর ক্লিক করেন, তারপর এখানে বলছে আপনাকে অ্যালাউ দি পারমিশন, আপনাকে পারমিশন অ্যালাউ করতে বলছে। তো এখানে আপনি সেটিংয়ের উপর ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি allow access to manage all, এটা হচ্ছে আপনি অ্যালাউ করে দিন। এখন এখান থেকে আপনি কি কি হচ্ছে ডুপ্লিকেট করতে চাচ্ছেন, যেমন ফর এক্সাম্পল যদি আমি আপনাদেরকে একটু দেখাই, যেমন ধরুন আপনি ধরুন এরকম চাচ্ছেন যে টেলিগ্রাম, তো এখানে আমি টেলিগ্রাম দিয়ে দেখাচ্ছি। আমরা যেহেতু টেলিগ্রামের কথা বলেছিলাম আপনাকে, তো আমি টেলিগ্রাম দিয়ে দেখাবো। এখানে আমাদের টেলিগ্রামটা যে শো করছে দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি টেলিগ্রামের উপর ক্লিক করি, ক্লিক করার পর সিলেক্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। সিলেক্ট হওয়ার পর এখানে আপনি ক্লোনের উপর ক্লিক করুন। ক্লোনের উপর ক্লিক করার পর অ্যাড অ্যাপ here, এখানে কিন্তু আমার এই যে ক্লোন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ওকে, খুব ইজি ব্যাপার। এবং আপনি যদি আবার প্লাসের উপরে ক্লিক করুন, আবার সেমভাবে হচ্ছে যদি আপনি এটার উপর আবার ক্লিক করুন, এখানে ক্লোনের উপর ক্লিক করুন, তাহলে আমার কিন্তু দুইটা ক্লোন হয়ে গেল। ওকে, আপনি আবার ক্লিক করুন, এভাবে হচ্ছে আপনি এখানে আবার ক্লিক করুন, তারপর হচ্ছে এভাবে হচ্ছে এই যে তিনটা হয়ে গেল আমার। তো এভাবে হচ্ছে আপনি আনলিমিটেড পর্যন্ত টেলিগ্রাম এভাবে আপনি হচ্ছে এখানে ক্লোন করে করে আপনি চাইলে এখানে কিন্তু রাখতে পারেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সুন্দরভাবে রেখে দিচ্ছি। তো এখানে আমি আগে কয়েকটা আপনাকে ওপেন করে তারপর হচ্ছে আমি দেখাচ্ছি এটা আসলে কাজ করে কিনা বা কাজ করবে কিনা। ওকে, তো এখানে আপনি ক্লোনের উপরে ক্লিক করুন। তো এখানে কিন্তু অলমোস্ট আমি 6টা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু আমি 6টা ওপেন করেছি। ওকে, তো 6টা ওপেন করার পর এখানে কিন্তু আপনি যে টেলিগ্রাম 1 2 3 4 5 6, এখন আমরা দেখব যে এটাকে আমরা চাইলে বাইরে এনে রাখতে পারবো কিনা। ওকে, এখানে বলছে ক্রিয়েট শর্টকাট। এখানে যদি আমি ক্রিয়েট শর্টকাটের উপর ক্লিক করি তাহলে এখানে বলছে যে প্রিমিয়াম পারচেস করার জন্য। তো এখানে আমরা যেহেতু প্রিমিয়াম পারচেস করব না, তো এই অ্যাপসটার আমি এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ারলি বলে রাখি, সেটা হচ্ছে যদি এই অ্যাপসটার আপনার প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন হয়, যদি এই অ্যাপসটার আপনার প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন হয়, তাহলে আপনি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আমি ভিডিওর কোনো না কোনো অংশে অবশ্যই আপনাদেরকে বলে দিব যে কীভাবে আপনার এই অ্যাপসটার সম্পূর্ণ প্রিমিয়াম ভার্সন পেতে পারেন with free. Okay, with free কীভাবে আপনার হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম ভার্সন পেতে পারেন, আমি গিভওয়ে করে দিব সবাইকে। ওকে, তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে, জাস্ট এতটুকুই, আর কিছু নয়। ওকে, তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে টেলিগ্রামের উপর ক্লিক করুন। তো আমি এখান থেকে হচ্ছে টেলিগ্রামের উপর ক্লিক করলাম।
حاس إنك ملان؟ أنا بقدر غير مزاجك. يلا ادخل على.
তো ক্লিক করার সাথে সাথে আমাদের একটু অ্যাড চলে আসছিল গাইস, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু আমরা এটা ফ্রি ব্যবহার করছি তার কারণে অ্যাড চলে আসতেই পারে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ওপেন করার পর এখানে কিন্তু আমাদের কিন্তু অলরেডি টেলিগ্রাম একটা কিন্তু আমরা ইউজ করতেছি, যে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেলিগ্রাম একটা আমরা ব্যবহার করছি। ওকে, তো এখানে কিন্তু আমরা সেকেন্ড নাম্বার এই যে টেলিগ্রামটা স্টার মেসেজিংয়ের উপর যদি আপনি ক্লিক করেন, এখানে কন্টিনিউর উপর ক্লিক করেন, এখানে অ্যালাউর উপর ক্লিক করে দিন। ওকে, তারপর হচ্ছে আপনি এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে এখানে হচ্ছে আপনি এখানে নাম্বার দিলেই হয়ে যাবে। তো আমার তো যেহেতু টেলিগ্রাম অ্যাকাউন্ট অলরেডি খোলা রয়েছে, সেহেতু আমি একটু ট্রাই করব, একটু ভার্চুয়াল নাম্বার দিয়ে ট্রাই করব যে ভার্চুয়াল নাম্বার দিয়ে এটা হয় কি না। ভার্চুয়াল ফ্রি নাম্বার আমি জাস্ট আপনাদেরকে লগ ইন করার জন্য দেখানোর জন্য virtual free number for Telegram, virtual free number for Telegram.
SMS verification free. ওকে, তো আমি এটা লিখে সার্চ করলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে ওকে ফেক ফোন নাম্বার, এখানে ফেক ফোন নাম্বার চলে এসেছে। তো এখানে আমি জাস্ট এটা অ্যাড করার রিজনকে আমি বলতেছি আপনাদেরকে, আমি এটা কেন করছি, যেহেতু আমার নাম্বার দিয়ে অলরেডি খোলা রয়েছে, আমার কাছে আর নাম্বার নেই, তার কারণে আমি হচ্ছে এখান থেকে একটি নাম্বার নিয়ে আমি ট্রাই করব যে আসলে এটা এখানে আমাদের এটা প্রপার ওয়েতে কাজ করছে কিনা। তো এখানে হচ্ছে এটা ডেনমার্ক মেবি আমি দেখেছিলাম যে এখানে হচ্ছে এটা ডেনমার্ক, আমি ডেনমার্ক সিলেক্ট করে দিলাম। তো এটা ডেনমার্ক কিনা আমরা একটু চেক করব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্মানি, সরি আমার একটু ভুল হয়েছে, এটা হচ্ছে জার্মানি। তো আপনি এখান থেকে হচ্ছে জার্মানি সিলেক্ট করুন, এখানে জার্মানি, হ্যাঁ ফাইন। তো জার্মানি, তারপর হচ্ছে এখান থেকে আপনি এটাকে হচ্ছে পেস্ট করুন। পেস্ট করার পর এখান থেকে হচ্ছে 49 এটাকে কেটে দিলাম। ওকে, ইয়েসের উপর ক্লিক করুন, কন্টিনিউর উপর ক্লিক করুন। তো এখানে একটু অপেক্ষা করতে হবে। তো এখানে আমি অপেক্ষা করছি। ওকে, এখানে বলছে too many attempts, please try again later. এখানে যেহেতু এটা ভার্চুয়াল নাম্বার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যেহেতু এখানে এটা ভার্চুয়াল নাম্বার, তো সেই কারণে হয়তো বা এখানে হচ্ছে অ্যাকাউন্ট আমি তৈরি করতে পারবো না। তবে এখানে আমি আমার যেহেতু ফোন নাম্বার আমার কাছে নাই, তার কারণে আমি এটা দেখাতে পারছি না। আমি আরেকবার ট্রাই করি, আরও দুই একবার <clears throat> try করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু এটাকে হচ্ছে পেস্ট করে দিচ্ছি। আচ্ছা, এখানে ইনভ্যালিড এখানে উঠেছে, তো এখান থেকে হচ্ছে ইউনাইটেড কিংডম দিতে হবে। তো এখানে আমি হচ্ছে ইউনাইটেড কিংডম দিয়ে দিলাম। ওকে, তো এই ইউনাইটেড কিংডম দেওয়ার পর এখান থেকে হচ্ছে এখানে এটাকে পেস্ট করে দিতে হবে। তো পেস্ট করে দেওয়ার পর এখানে একটি নাম্বার চলে এসেছে, আমি এখানে প্লাস, আচ্ছা এটা নিয়ে নিয়েছে, দেখি এটা নেয় কিনা। আচ্ছা, এটাও নিল না। তো যাই হোক, এখানে যেহেতু এটা নেয় নাই তার জন্য আমি আসলে কিছুই করতে পারবো না। তার কারণ হচ্ছে আমার যেহেতু এখানে অলরেডি খোলা, আমি কিন্তু বারবারই বলছি যে উপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কিন্তু অলরেডি হচ্ছে আপনার এখানে কিন্তু অলরেডি আমার হচ্ছে এখানে এইগুলো রয়েছে, তো তার কারণে হয়তো বা এখানে আসতেছে না। কিন্তু আপনি আপনার ফোন নাম্বার দিয়ে এখানে যে 2 নাম্বারটাও যদি আপনি ওপেন করেন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটার কিন্তু হচ্ছে আলাদা কানেকশন। এখানে কিন্তু আপনি একটা যে লগ ইন করলেন তার কারণে যে আপনার দ্বিতীয় আরেকটা লগ ইন করতে হবে, তো ব্যাপারটা কিন্তু একদমই এরকম নয়। ওকে, তো ব্যাপারটা কিন্তু একদমই এরকম নয়। আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনার যে টেলিগ্রাম যে এখানে এক্সট্রা করে যে অ্যাপসগুলো প্রয়োজন, মানে ধরুন 2টা 5টা, আমার 5টা ফোন নাম্বার আছে যেহেতু, তো আমি 5টা টেলিগ্রাম অ্যাপসের প্রয়োজন আছে, ব্যাপারটা কিন্তু আসলে তা নয়। আপনি আপনার একটা টেলিগ্রাম অ্যাপসের ভিতরেই কিন্তু আপনি হচ্ছে আপনার একটা টেলিগ্রাম অ্যাপসের ভিতরেই কিন্তু আপনি হচ্ছে যে 2টা, 5টা, 10টা, ইনফ্যাক্ট আপনি আনলিমিটেড যত ইচ্ছা তত হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন। ওকে, টেলিগ্রাম অ্যাপসের ভিতরে এই ফিচারটা দেওয়া রয়েছে। আপনি যদি আপনার টেলিগ্রাম অ্যাপসটা একটু চেক করেন তাহলে আপনি এটা পেয়ে যাবেন, এখানে ফিচারগুলো দেওয়া রয়েছে। ওকে, তো আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের ওখানে অ্যাড প্লাস অ্যাড অ্যাকাউন্ট রয়েছে। আপনি যদি প্লাস অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করে আপনার যদি ফোন নাম্বারটা দিয়ে আপনি যদি লগ ইন করে ফেলেন তাহলে কিন্তু আপনার এখানে আপনার এই যে টেলিগ্রাম মানে টেলিগ্রাম সফটওয়্যার সরি টেলিগ্রাম যে অ্যাকাউন্টগুলো, সেই অ্যাকাউন্টগুলো কিন্তু সহজেই আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, তো এই তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আসলে কাজ করে। এখানে এভাবেই মূলত কাজ করতে হয়। এখানে দেখেন আরেকটা বিষয় আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে, আচ্ছা এটা ওপেন হয়ে গিয়েছে, তো এখান থেকে এটাকেও আমি ওপেন করে নিই। তো এখানে স্টার্ট মেসিং, তো আমি এটাকে আর ওপেন করছি না। তো এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে এখানে প্লাস সাইনের উপর আবার ক্লিক করুন। দেখুন আপনি চাইলে বাইন্যান্সেও আপনি কিন্তু ডুপ্লিকেট করতে পারেন, আপনি চাইলে অন্যান্য যে এইগুলো অ্যাপসগুলো রয়েছে সেগুলো এখান থেকে আপনি চাইলে ডুপ্লিকেট করতে পারেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনি ক্লোন করতে পারেন। এই যে এখানে কিন্তু এই যে ডুপ্লিকেট হয়ে গিয়েছে। এখন যদি আমি, আমার কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট অলরেডি একটা লগ ইন করা, আমি যদি দেখাই, এই যে আমার যে বাইন্যান্স যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু অলরেডি আমার এখানে একটা লগ ইন করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অলরেডি একটা লগ ইন করা রয়েছে। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, তো এখন কিন্তু এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু একটা বাইন্যান্স অ্যাকাউন্ট আমি হচ্ছে ডুপ্লিকেট করলাম। এখানে tell us about yourself, I am new crypto, এখানে ক্রিপ্টোর উপর ক্লিক করে দিলাম। আপনি চাইলে এখন কিন্তু এখানে সরাসরি একটা ফোন নাম্বার দিয়ে, সরি মানে আপনি এখানে অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারেন। সুন্দরভাবে কিন্তু আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তৈরি করার পর ভেরিফাইড করা, এগুলো হচ্ছে অন্য প্রসেস। আমি জাস্ট আপনাদের সাথে বিষয়টা হচ্ছে শেয়ার করলাম, বিষয়টা কমপ্লিটলি বোঝানোর ট্রাই করলাম কিভাবে ডুপ্লিকেটস করা হয়। আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি এভাবে এটা ভালো কাজে ব্যবহার করতে, ডিসক্লাইমার দিয়ে দিচ্ছি, কোনো খারাপ উদ্দেশ্য যদি ব্যবহার করে থাকেন তো আপনার এখানে কোনো ফেক্টই না, কারণ হচ্ছে আপনি এখানে কি ডুপ্লিকেট করবেন বলুন। তো এখানে ডুপ্লিকেট করতে গেলে কিন্তু আপনার দেখা গেছে যে এগুলোই হয়তো ডুপ্লিকেট করবেন, তাই তো? তো এখানে হচ্ছে আপনি চাইলে এখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনি যদি চান যে আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট প্রপার ওয়েতে খুলতে হয়, কিভাবে কমপ্লিটলি ভেরিফিকেশন করতে হয়, A to Z first to last completely আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি আপনারা সেটা চান তাহলে অবশ্যই এই কমেন্ট বক্সের নিচে আপনি একটি কমেন্ট করুন সুন্দর করে যে আপনি সেটার উপর একটা ভিডিও চাচ্ছেন কিনা। ওকে, তো এখন আসি আমরা আমাদের ফাইনাল যে কথা, সেটা হচ্ছে যে দেখুন আপনি যদি এই অ্যাপসটার প্রিমিয়াম ভার্সন আপনি যদি পেতে চান, এই যে এই অ্যাপসটা কোথায়, এই যে এটা। তো এই অ্যাপসটার যদি প্রিমিয়াম ভার্সন আপনার প্রয়োজন হয়ে থাকে, ওকে, যদি এই অ্যাপসটার প্রিমিয়াম ভার্সন আপনার প্রয়োজন হয় তাহলে আপনি এই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, ওকে। এবং হচ্ছে আপনি ভিডিওটিতে একটি লাইক করতে হবে মাস্ট বি, এবং হচ্ছে আপনি আমাদের ফেসবুক পেজটিও ফলো করবেন এবং আমাদের ফেসবুক পেজে একটা মেসেজ করবেন যে I need dual space pro. আপনি মেসেজ করলেই আপনি আশা করি আপনি রিপ্লে হিসাবে আপনার যে ডুয়েল স্পেস প্রো মানে ডুয়েল স্পেস প্রো যে অ্যাপসটা রয়েছে, প্রিমিয়াম ভার্সন, প্রিমিয়াম যে অ্যাক্সেসটা রয়েছে সেটা কিন্তু আপনি হচ্ছে এখানে পেয়ে যাবেন, ওকে। তো।